আলহামদুলিল্লাহ, অবশেষে আমার আরও একজন স্টুডেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল। মার্চ মাস থেকে ফেসবুক থেকে যেই মনিটাইজেশন দেওয়া শুরু হচ্ছে, সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে আমার অনেক স্টুডেন্টই মনিটাইজেশন পাচ্ছে। আলহামদুলিল্লাহ। এখন আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কি করতে হবে? এবার আপনি বলবেন, আপু 2025-এ তো সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবে, ফেসবুক তো আমাদেরকে এটাই জানিয়েছে। হ্যাঁ, 2025 সালে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবে, কিন্তু সেই সবাই কারা? যারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবে। ফেসবুক আমাদের যেভাবে কন্টেন্ট মেক করতে বলছে সেভাবে কন্টেন্ট মেক করবে। একটা কথা জেনে রাখেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে কিন্তু আমাদের বর্তমানে কোনো শর্ত ফিল আপ করতে হচ্ছে না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার বর্তমানে একটাই শর্ত, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে আপনার পেজে প্রচুর পরিমাণে। এখন কথা হচ্ছে কি, ওয়াইফাই অন করে অ্যাক্টিভ থাকবেন না, ভিডিও আপলোড করে অ্যাক্টিভ থাকবেন। দিনে 4টা করে রিল ভিডিও, একটা করে বড় ভিডিও, 2টা করে লেখা পোস্ট, 2টা করে ছবি পোস্ট, মাঝে মাঝে লাইভ করা, এগুলো করে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। এবং অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করা, আপনার ভিডিওতে যে কমেন্টগুলো আসছে সেই কমেন্টগুলো সঠিক নিয়মে রিপ্লাই দেওয়ার। আর সব থেকে বড় যে কাজ সেটা হচ্ছে ফেসবুকের সকল গাইডলাইন মেনটেন করে আমাদের কাজ করতে হবে। এই কাজগুলো আমার স্টুডেন্টরা করেছিল আলহামদুলিল্লাহ, এই জন্য দেখছি তারা মনিটাইজেশন পেয়েছে। আর ধৈর্যের ফল যে মিষ্টি হয় এটা আসলেই সত্য কথা। যে সকল স্টুডেন্টরা মনিটাইজেশন পাচ্ছে তাদেরকে কিন্তু আমি দেখেছি অনেক ধৈর্য ধরে তারা সব সময় কাজ করে গেছে। তাদের যেভাবে কাজ করতে বলেছি তারা সবসময় সেভাবেই কাজ করেছে। আর মনিটাইজেশন শুধু পেলেই হবে না, তারপর আপনার দায়িত্ব আরও বেশি বেশি বেড়ে যাবে। আপনাকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে, ভিডিওর এডিটিং ভালো জানতে হবে যেন ভিডিওতে ভিউ হয়, কারণ ভিউ না আসলে কিন্তু আমাদের ইনকামটা কম আসবে, ভিউ আসতে হবে। তাই যেন আমাদের ভালো ভিউ আসে সেই জন্য ভিডিও এডিটিং জানতে হবে। কী রকমের পোস্ট করলে ভিডিওতে ভিউ আসতে পারে, পোস্টে ভিউ আসতে পারে বা ছবিতে রিচ আসতে পারে, কীরকম পোস্ট করলে সেগুলো আমাদের জানতে হবে। আমাদের পেজের হেলথ অনুযায়ী, আমাদের পেজের ক্যাটাগরি অনুযায়ী আমাদের কাজ করে যেতে হবে। আর একটা পেজে মনিটাইজেশন আসার পর $100 করতে একটু কষ্ট হয় প্রথমবার। প্রথম পেমেন্টটা $100 করতে তোমার প্রথম এক মাসেই হবে না, 2-3 মাস সময় লাগবে। কিন্তু পরবর্তীতে দেখবা কষ্ট টষ্ট করে তুমি যদি $100 করে ফেলতে পারো, তার পরবর্তীতে তোমার $100 এরকম ইনকাম করা আর কোনো ব্যাপারই মনে হচ্ছে না। প্রত্যেক মাসেই দেখতে পারবা, তারপরে তুমি পেমেন্ট তুলতে পারছো ফেসবুক থেকে, এটা কোনো বিষয়ই না। কিন্তু সর্বপ্রথম গাইডলাইন মেনটেন করে কাজ করতে হবে। তুমি যদি গাইডলাইন না মানো কোনো কিছুই হবে না। এত কষ্ট করে পাওয়া মনিটাইজেশন, গাইডলাইন না মানার কারণে মনিটাইজেশনটাই চলে যায়। তাই আমাদের আসলে ফেসবুকের সকল গাইডলাইন মেনটেন করে কাজ করাটাই নিয়ম।
আর আমার নতুন মনিটাইজেশন কোর্সের ব্যাচের ভর্তি চলছে। এপ্রিলের ৯ তারিখ থেকে শুরু হতে যাবে আমার অনলাইন মনিটাইজেশন কোর্সের ১৯তম ব্যাচ। এই ব্যাচে যারা ভর্তি হতে চাও খুব দ্রুত আমার পেজে ইনবক্স করো, আর অবশ্যই ৯ তারিখের আগে কোর্স ফি পেমেন্ট করে সিট বুক করতে হবে। আল্লাহ হাফেজ।